আজকে ভিডিওতে দেখাবো তেলের পিঠে কিভাবে তৈরি হয়। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তেলের পিঠে কিভাবে তৈরি হয়।
নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এখন বাজে রাত 8টা। তো এখন রান্নাঘরে চলে এসেছি আর আজকে বানাবো পিঠে। তো শীতকালের সময় পিঠেটা খুব ভালো লাগে। আর এই পিঠে বানানোর কথা ছিল 25শে ডিসেম্বর, তো সেই তারিখে আমার পিঠে করার কথা ছিল, কিন্তু পিঠেটা সেই তারিখে বানানো হয়নি। সেই দিনই মা চলে গেছিল সোনারপুর। তো যাই হোক, অনেক দিনই রাখা ছিল ঘরে। তো আজকে সব সরঞ্জাম রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো পিঠে করতে কি কি লাগছে তোমরা সম্পূর্ণ পর্বটা দেখো, ভিডিওটাকে স্কিপ করো না। তো আমি কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। তো ভিডিওটা শুরু করার আগে কিন্তু আমি এই হাঁড়িতে 300 গ্রাম আমুল দুধ আমি এখানে তৈরি করে নিয়েছি। এই যে দেখো, হালকা গরম গরম রয়েছে, এটাকে আমি গ্যাসে তৈরি করে নিয়েছি। আর আজকে পিঠেটা বানাবো কিন্তু আমি উনানে, সবকিছু মানে রেডি হয়ে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
একদম সাদা সাদা।
সবার প্রথমে এখানে নিয়েছি বড় একটা সাইজের প্লাস্টিকের গামলা। তো এর মধ্যে রয়েছে 1.5 কেজি চালের গুঁড়ো, তো মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে আছে 1 কেজি ময়দা, এখানে আছে 500 গ্রাম সুজি, আর এই যে 1.5 কেজি চিনি, আর কালো জিরাও কিন্তু রয়েছে।
প্রথমেই আমি প্লাস্টিকের গামলার মধ্যে চালের গুঁড়োগুলো ঢেলে নেব।
এবারে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দেবো ময়দা।
তোমার মুখে দিচ্ছ কেন?
কোথায় মুখে দিচ্ছি? ময়দা পুরোটা দেবো না, একটু রেখে দেবো। আস্তে আস্তে আস্তে, সরি সরি। এই যে এখানে কালো জিরা নিয়ে এসেছি, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো।
কিন্তু খাওয়ার সময় কালো জিরেটা মুখে পড়লে স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে।
এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
না,
এইটা এটা গুড গুড গুড, এই গামলাটা হলেই আর কি হবে, নাহলে মাখানো যাবে না।
তারপরে দিয়ে দিলাম চিনি। ভাবছিলাম যে 1.5 কেজি লাগবে না, তারপর পর দেখলাম সবটাই লেগে গেল।
এবারে দিয়ে দেব সব দুধগুলোই দিয়ে দেব। তোমরা হয়তো ভাবছো যে পিঠে করবে, কিন্তু এতটা কেন? তো পিঠে আজকে রাত্রে বানানোর পরে কালকে সকালবেলা মাদের বাড়িতেও নিয়ে যাওয়া হবে, ওই জন্য এতটা করছি, বুঝেছো? আমি ভাবছিলাম যে একটু নারকেল কেটে দেবো, কিন্তু একা একা হাতে করতে আবার সে নারকেল ছাড়াবো, কখন ছাড়াবো কখন করব, ওর থেকে ভাই দুধটা একটু বেশি দিয়ে দিই, তাই দিয়ে দিলাম।
করতে করতে তাই করতে করতে সকাল হয়ে যাবে, আমার ঘুম আর হবে না।
না না, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না।
কি হলো?
আমার তুমি পুলিশ পিঠে কিভাবে করবে?
পুলির পিঠে, সে পুলির পিঠে করতে গেলে বাবা সে ইয়ে লাগবে, নারকেল লাগবে।
কি নারকেল?
হ্যাঁ, শীতের সময় না এরকম রাতের বেলা বসে বসে মায়ের ধারে বসে থাকতাম, আর মা রাত্রেবেলা পিঠে করতো, বসে থাকতাম খাওয়ার জন্য।
আমি বুঝতে পেরেছি।
আর এখন আমি করছি আর আমার ছেলে বসে আছে। অলরেডি কিন্তু পিঠে তুলতে শুরু করেছি। আমাদের নিয়মে প্রথম পিঠে আগে বাড়িয়ে দিয়ে আসতে হয়, তো তারপরে খাওয়া হয়। তো প্রথম পিঠে আমি বাড়িয়ে দিয়ে এসেছি বাইরে, তারপরে এই যে দেখো পিঠে তুলছি, তোমাদেরকে দেখাবো। আর এই যে এখানে এই যে চারটে পিঠে তোলা হয়ে গেছে। এই যে দেখো কেমন হচ্ছে। এদিকে আমি পিঠে তৈরি করছি আর আমার বাপি দেখো ঘুমিয়ে পড়েছে। তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি ওকে বললাম যে তুমি ঘরে গিয়ে ঘুমাও, কিন্তু আমি একা বাড়িতে, বাবা এখনো কাজের থেকে ফেরেনি। আর এখন কটা বেজেছে? এখন 9:30 বেজে গেছে। আর এই যে দেখো কোথায় ঘুমিয়ে পড়েছে, তাই দেখো এই যে এখানে বালিশ নিয়ে এসছে, আমার চাদরটা গায়ে দিয়ে দেখো কিভাবে শুয়ে আছে।
এখন বাজে রাত 12:30। দেখো আমার পিঠে তোলা কমপ্লিট, কতটা পিঠে তুলেছি তাই দেখো আমি নিজেই উঁচু করতে পারছি না। তো এবারে দেখো বাপি তো ঘুমিয়ে গেছে, এদিকে মশা লাগবে যার কারণে আমার সব হয়ে গেছে। আমি বাপিকে নিয়ে ঘরে তুলতে যাচ্ছি, আমি পারছি না, ওকে খুব কষ্ট হচ্ছিল।
কখন 2.5 মাস, কখনো 1 মাস, কখনো 1.5 মাস, 2.5 মাস আসে না, 2 মাস 4 মাস।
তো যাই হোক, নিয়ে তো যেতেই হবে। আমাদের মাও কিন্তু এইভাবে ছোটোবেলায় আমাদেরকে নিয়ে যেত, সেম সেভাবে আমিও নিয়ে যাচ্ছি। তো বিছানাটা সেইভাবে গোছানো হয়নি, সেইভাবেই ওকে আমি শুইয়ে দিচ্ছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওর ড্রেসগুলো চেঞ্জ করিয়ে দিচ্ছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে।